টঙ্গীর তুরাগ নদীর তীরে বিশ্ব ইজতেমার মাঠ তাবলিগে শুরায়ে নেজাম জুবায়েরপন্থীদের দায়িত্বশীলদের কাছে হস্তান্তর করেছে প্রশাসন। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি সকালে জেলা প্রশাসনের পক্ষ থেকে মাঠ বুঝিয়ে দেন গাজীপুরের স্থানীয় সরকার বিভাগীয় উপপরিচালক ওয়াহিদ হোসেন। এ সময় নেজারত ডেপুটি কালেক্টর, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার জিএমপি হাফিজুর রহমান, শুরায়ে নেজামের ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নান, ইঞ্জিনিয়ার মেজবাহ, মাওলানা নাজমুল হাসান কাসেমী, মাওলানা শাহরিয়া মাহমুদ, মুফতি কেফায়েতুল্লাহ আজহারি, অলিউল্লাহ, জমির আলী, মাওলানা জুবায়ের তারেক রহমান, আবু উবায়দা প্রমুখ উপস্থিত ছিলেন। শুরায়ে নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান জানান, ময়দান বুঝিয়ে দেওয়ায় তাবলিগের শুরায়ে নেজাম এর পক্ষ থেকে সরকার ও সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।